হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিয়া আর তোমরা দেখছো Discover with Riya. আজ অনেক দিন পর আবারও আমরা চলে এসেছি একটি নতুন জায়গার উপস্থাপনা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তোমরা বুঝেই গেছো আমি কলকাতার নিউ টাউনে অবস্থিত ইকো আরবান ভিলেজের কথা বলছি। এই ছোট্ট ভিলেজটি শহরের থেকে একটু ভেতরে কিছুটা আরবান স্টাইলে বানানো হয়েছে সাধারণ মানুষদের আকর্ষিত করার জন্য। এই ভিলেজের ভেতরে রয়েছে আদিবাসী সংগ্রহশালা, cottage, picnic spot, open sky gym, park ও মনোরঞ্জনের আরও অনেক কিছু। আমি এই ভিডিওর মাধ্যমে এই ভিলেজটির সম্পূর্ণ তথ্য তোমাদের জানাবো, তাই সব কিছু জানতে তোমাদের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তোমরা সাথে থাকো আর ভ্লগটি কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওর শুরুতেই বলি এই ইকো আরবান ভিলেজে তোমরা কিভাবে আসবে। তোমরা যারা বিধাননগর স্টেশন বা এয়ারপোর্টের দিক থেকে আসবে তারা বাস ধরে আকাঙ্ক্ষা মোড়ে নামবে। সেখান থেকে তোমরা অটো বা টোটো দুটোই পেয়ে যাবে এই ইকো আরবান ভিলেজে আসার জন্য। ভাড়া নেবে মাথাপিছু পনেরো টাকা করে, আর যদি রিজার্ভ হয়ে আসো তাহলে নেবে পঞ্চাশ টাকা। আর যারা বারাসাতের সাইড থেকে আসবে তারা নিউ টাউনগামী যে কোনো বাসে আসতে পারো। নামতে হবে নবাবপুর বা ইকো পার্কের চার নম্বর গেটের অটো স্ট্যান্ডে। সেইখান থেকে ঠিক একইভাবে তোমরা চলে আসতে পারবে এই ইকো আরবান ভিলেজে। এছাড়া যারা হাওড়া বা শিয়ালদা থেকে আসবে তারা দুশো পনেরো ও ছেচল্লিশ বি বাস ধরে আকাঙ্ক্ষা মোড়ে আসতে হবে। তাছাড়া মেট্রো তো সুবিধা রয়েছে। তোমরা যদি প্রাইভেট বাইক বা ফোর হুইলার নিয়ে আসো সেই ক্ষেত্রে আকাঙ্ক্ষা মোড় দিয়ে না এসে তোমাদের প্যাচার মোড় বা আউল মোড় দিয়ে আসতে হবে। সিগন্যাল ক্রস করে পাঁচ থেকে ছ মিনিটেই পৌঁছে যাবে ইকো আরবান ভিলেজে। আর এই হলো ইকো আরবান ভিলেজের এন্ট্রি গেট। আর ফ্রন্টে যেই রোডটা দেখতে পাচ্ছ এইখানে তোমাদের গাড়ি পার্ক করতে হবে। বাইক বা স্কুটারের জন্য পার্কিং চার্জ কুড়ি টাকা পার গাড়ি ও বাস বা ফোর হুইলারের জন্য পার্কিং চার্জ পঞ্চাশ টাকা পার গাড়ি। আমি ভিডিও শেষে এই পার্কিং এরিয়াটা আরেকবার দেখিয়ে দেব। এই হলো ইকো আরবান ভিলেজের মেইন এন্ট্রি গেট, আর তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট প্রাইস দশ টাকা পার হেড, আর তিন বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগে না। এইখানে লেখা রয়েছে ইকো আরবান ভিলেজের প্রত্যেকটি নিয়মাবলী। তোমরা ভিডিওটা পজ করে রুলসগুলো দেখে নিতে পারো। সোমবার বাদে প্রতি মঙ্গলবার থেকে রবিবার সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে এই ইকো আরবান ভিলেজ। আর টিকিট কাউন্টার বন্ধ হয় বিকেল সাড়ে পাঁচটায়। ইকো আরবান ভিলেজের বাইরে খাবারের কোনোভাবেই ভেতরে আনা অ্যালাউড নয়। আমরা এই বিষয়ে ওখানকার সিকিউরিটি পার্সনদের সাথে কথা বললাম যে ভেতরে তো কোনো খাবারের দোকান নেই, তাহলে যেই পর্যটকরা ভেতরে এতক্ষণ ঘুরবে তাদের খিদা পেলে কি করবে?
তখন তারা বললেন যে পর্যটকরা চাইলে ড্রাই ফ্রুট যেমন কেক, বিস্কিট, চিপস এগুলো আনতেই পারে, কিন্তু পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নর কথা বিবেচনা করে তারা কোনো রকম ভাত, রুটি বা সবজি জাতীয় কোনো খাবারেরই ভেতরে অ্যালাউ করবে না। গেটে টিকিট চেক করিয়ে আমরা প্রবেশ করলাম ইকো আরবান ভিলেজে। ভেতরে ঢুকেই চোখে পড়লো রাস্তার দুধারে বাঁধানো সারি সারি গাছ, আর গাছের ফাঁক দিয়েই দেখতে পেলাম এই ভিলেজের প্রধান আকর্ষণ ট্রাইবাল মিউজিয়াম বা আদিবাসী সংগ্রহশালা। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আমরা পুরো ভিলেজটি আর মিউজিয়ামটি এক্সপ্লোর করব আর তোমাদের সাথে সমস্ত Information শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমরা শীত প্রায় চলে এসেছে, তাই শীতের আমেজটা উপভোগ করার জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি ইকো আরবান ভিলেজে। আর সেটা হচ্ছে তোমাদের আছে হচ্ছে নিউ টাউনে। তো এখানে ভিতরে এন্ট্রি ফিস মাথা পিছু দশ টাকা করে। আর সমস্ত এই আরবান ভিলেজের সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এবার আমরা প্রথমেই দেখব ট্রাইবাল মিউজিয়াম। আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ট্রাইবাল মিউজিয়াম বা আদিবাসী গ্রাম। চলো এর ভেতরে কি কি আছে সেগুলো দেখে আসি।
আমরা এখন প্রবেশ করলাম আদিবাসী সংগ্রহশালায়। ভেতরে প্রত্যেকটা জিনিসই তোমাদের দেখাবো। প্রথমে দেখলাম আদিবাসীদের বিভিন্ন জাতির মানুষদের ছবি, যেমন গন্ড জাতি, সাঁওতাল জাতি, আন্দামানিস জাতি ও গারো জাতি। এখানে দেখতে পেলাম খাসি জাতি, ভুটিয়া জাতি ও চিচু জাতি গোষ্ঠীর মানুষজনদের দেখতে কেমন ছিল তাদের ছবি।
মিউজিয়ামের ভেতরটা ভীষণ পরিষ্কার আর বেশ অর্গানাইজড। এখানে রয়েছে বিভিন্ন কালারের সুন্দর সুন্দর কুলো। প্রতিটি কুলোতেই হাতে পেইন্ট করা হয়েছে। এখানে রয়েছে আদিবাসীদের ব্যবহৃত ও তাদের হাতের তৈরি বিভিন্ন রকমারি জিনিসপত্র। আদিবাসীদের স্থাপত্য ও ভাস্কর্য যে এত সুন্দর আর চোখ ধাঁধানো ছিল, সেটা এই মিউজিয়ামে না এলে কখনোই দেখতে পারবে না। ইকো পার্কে যারা আসছো আমি তাদের বলবো যে তোমরা হাতে এক থেকে দেড় ঘন্টা বেশি নিয়ে এই ইকো আরবান ভিলেজের ট্রাইবাল মিউজিয়ামটা একবার দেখে যেও।
তো আমরা এখন এই মিউজিয়ামের, মানে ট্রাইবাল মিউজিয়ামের দোতলায় এসেছি। তো ভীষণ শান্ত শিষ্ট, মানে খুব ভালো লাগছে আর কি। তো দেখো এখানে সব এই যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো, তো এইখানে সব আদিবাসীদের তাদের মানে তাদের ব্যবহার করা জিনিসপত্র, তারা কিভাবে থাকতো আর কি, সেইগুলো এখানে ছবির মাধ্যমে দেখিয়ে দেখানো হয়েছে আর কি।
ট্রাইবাল মিউজিয়ামের দ্বিতল থেকে ইকো আরবান ভিলেজটি ঠিক এরকম দেখতে লাগে। বড় বড় কংক্রিটের তৈরি অট্টালিকার মাঝে এই মিউজিয়ামটি পর্যটকদের মনে জায়গা করে থাকবে চিরদিন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সময়টা ছিল চব্বিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো। তেইশ একর জলাশয়ের সংলগ্ন গাছপালা সহ একটি তিন একর জমির উপর তৈরি করা হয় ইকো আরবান ভিলেজ, যেটি এখন একটি পিকনিক স্পট হিসেবে বেশি পরিচিত। কোলাহল শহরের পরিবেশের মধ্যে একটি গ্রাম যা পর্যটকদের কাছে গ্রামীণ আনন্দের স্বাদ এনে দেবে। ইকো আরবান ভিলেজের ভেতরে বানানো হয়েছে কয়েকটি পিকনিক স্পট ও থাকার জন্য চারটি কটেজ। পিকনিক জোনটি দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটি রান্নার জায়গা আর একটি খাবারের জায়গা। প্রতিটি পিকনিক স্পট পঞ্চাশ জনের জন্য বরাদ্দ আর স্পট চার্জ পাঁচ হাজার টাকা। জায়গাটিকে কঠোরভাবে প্লাস্টিক মুক্ত এবং শব্দমুক্ত করা হয়েছে যাতে পরিবেশ বিপন্ন না হয়। পর্যটকরা নিজেদের সাইকেল এনে ভেতরে সাইক্লিংও করতে পারবে মাত্র কুড়ি টাকার বিনিময়ে। এছাড়া রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। বোটিংয়ের জন্য তোমাদের দিতে হবে পঞ্চাশ টাকা মাথাপিছু আধ ঘন্টার জন্য। তোমাদের বলে রাখি যে এই জায়গাটি কাপেল ফ্রেন্ডলি, কাপেলদের বসার জন্য জায়গা বানানো আছে। সো তোমরা যারা কাপেল আসছো তারা নির্ভয়ে আসতে পারো, কোনো অসুবিধা হবে না। পিকনিক স্পট ছাড়াও এখানে রয়েছে সেরেমনি গ্রাউন্ড। তোমরা তোমাদের বিশেষ অনুষ্ঠানের জন্য গ্রাউন্ড আগে থেকে বুক করতে পারো সকাল সাতটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত, অর্থাৎ চব্বিশ ঘন্টার জন্য। তার জন্য তোমাদের দিতে হবে তেইশ হাজার ছশো টাকা এবং তার সাথে এক্সট্রা বারো হাজার টাকা দিতে হবে সিকিউরিটি মানির জন্য, কিন্তু সেটা রিফান্ডেবল। ইকো আরবান ভিলেজের ভেতরে জেন্টস ও লেডিসের জন্য টয়লেটের সুবন্দোবস্ত রয়েছে। এছাড়া রয়েছে পানীয় জলের ব্যবস্থা। এই জলাশয়টি জুড়ে রয়েছে সতেরো প্রজাতির মাইগ্রেটরি বার্ডস। যারা বার্ড লাভার বা পাখি দেখতে পছন্দ করো তারা এখান থেকে বাইনোকুলার ভাড়া নিয়ে পাখি দেখতে পারো। বাইনোকুলার ভাড়া নেওয়ার জন্য তোমাদের দিতে হবে কুড়ি টাকা প্রতি ঘন্টা মাথাপিছু।
লেকের পাশ দিয়ে সবুজের মধ্যে দিয়ে ঘুরতে যাওয়া ট্রেলটি হাঁটার এবং জগিংয়ের জন্য আদর্শ। জগিংয়ের জন্য রয়েছে একটি প্যাকেজ। যারা নিয়মিত জগিং করো তারা এই রাস্তা ধরে জগিং করতে পারবে। তার জন্য তোমাদের পড়বে বারোশো টাকা মাথা পিছু প্রতি বছরে পার্কিং সহ। আমি ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার দিয়ে রাখলাম, তোমরা এই জায়গাটি নিয়ে আরও বিশদ জানতে চাইলে বা পিকনিক স্পট, সেরিমনি গ্রাউন্ড ও কটেজ বুক করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এই ভিলেজের ভেতরে গৃহপালিত পশু নিয়ে যাওয়া নিষিদ্ধ। এছাড়া কোনো রকমের মদ্যপান ও স্মোকিং স্ট্রিক্টলি প্রহিবিটেড। এটি হলো open sky Gym. শরীরচর্চার জন্য রয়েছে অনেক ইকুইপমেন্ট। এই জায়গাটি বাচ্চা বা বয়স্ক সবারই খুব ভালো লাগবে। এছাড়াও ভিলেজের অন্য প্রান্তে রয়েছে শিশুদের বিনোদনের জন্য খেলার মাঠ, দোলনা, স্লিপ ও সীসা। আমি সব কিছুই দেখাবো তোমাদের, শুধু ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এত কিছু ইকুইপমেন্ট দেখে আর এক্সাইটমেন্ট কন্ট্রোল করতে পারলাম না, তাই কিছুটা এক্সারসাইজ করে নিলাম আর কি। এখানে রয়েছে ডে কটেজ ও সেরিমনি কটেজ। তোমরা এসি নন এসি দুটোরই ফেসিলিটি এখানে পেয়ে যাবে। প্রত্যেকটি কটেজ বেশ সুন্দরভাবে সাজানো।
তোমরা ডে কটেজে ম্যাক্সিমাম সাতজন থাকতে পারবে দু হাজার টাকার বিনিময়ে।
ডে কটেজের টাইমিং সকাল নটা থেকে সন্ধ্যে সাড়ে পাঁচটা পর্যন্ত। আর যদি তোমরা সেরিমনি কটেজ রেন্টে নিতে চাও তোমাদের বিশেষ অনুষ্ঠানের জন্য, তার জন্য তোমাদের গুনতে হবে দু হাজার টাকা। সেরিমনি কটেজের টাইমিং সকাল সাতটা থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত। কটেজের ভিতরে রয়েছে অ্যাটাচ টয়লেট। তোমাদের আর একটা Information দিয়ে রাখি, তোমরা যদি এখানে ডিএসএলআর ফটোগ্রাফি করতে চাও তার জন্য তোমাদের দিতে হবে পাঁচশো টাকা প্রতি ঘন্টা, আর ভিডিওগ্রাফির জন্য পড়বে হাজার টাকা প্রতি ঘন্টা। এটি হলো কিডস জোন। এখানে বাচ্চাদের দেখে আর তাদের খেলার সরঞ্জামগুলো দেখে নিজের ভেতরের বাচ্চাটাকে আর আটকে রাখতে পারলাম না, তাই নিজেও বাচ্চা হয়ে গেলাম।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ইকো আরবান ভিলেজ আর ট্রাইবাল মিউজিয়াম নিয়ে একটি ছোট্ট নিবেদন। তো এই এরিয়াটা যেহেতু বেশি বড় না, খুব ছোটোর মধ্যে, বেশ শান্তশিষ্ট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর কি। তো আমি বলবো যে তোমরাও একবার এখানে আসো, ঘুরে যাও। একটা ছোট্ট মানে ছোটোখাটো কোনো উইকেন্ড স্পেন্ড করার জন্য এই জায়গাটা খুব সুন্দর, পিকনিক স্পট বলতে পারো। তো বেশ ভালো লাগবে। তো তোমরাও আসো, একদিন ঘুরে যাও।
তো বন্ধুরা, আজকের মতো আমাদের এই ইকো আরবান ভিলেজ বা ট্রাইবাল মিউজিয়াম বলতে পারো ঘোরা প্রায় কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন বেরোবো, বাড়ির দিকে রওনা দেব। তো তোমাদের এই মিউজিয়াম কেমন লাগলো আর এই মিউজিয়াম নিয়ে যদি কোনো কোয়ারিজ থাকে তো আমাকে জানিও, আমি কমেন্টে চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণের জন্য টাটা।